বলছি কি ছাড়, এই মালটাকে গাছের সাথে বেঁধে দেবো?
তোমার যা ইচ্ছা করো ফুটো, আমার আর কিছু বলার মুড নেই।
পোড়া আমাকে মিনছে, তোর বলার কিছু মুড নেই তো আমারও এখানে বলার কিছু নেই, তা আমাকে ডেকে আনছিস কেন? দেখ রে শেফালি, চুপচাপ করে থাক বুঝলিস, বেশি কথা বলবি না। তোর মা বাবা এক্ষুনি আসছে। তা মা বাবা আসছে আসুক, তা আমায় ডাকছিস কেন? আর এই ছেলের সাথে তো আমার কোনো সম্পর্ক নেই, তা আমায় ডাকছিস কেন? এই হারামজাদা, এই তুই এই শেফালির চিনিস না? চিনি চিনি। শেফালি এই দেখ, এ বলছে তো এ তোকে চেনে। ও কত natok করবে, আমি ওরে চিনি না।
আমি আর তোমার সাথে সংসার করতে চাই না শেফালি।
সংসার না করতে চাইলে আমার করার ইচ্ছে নেই। পঞ্চাশ লাখ টাকা দে আর তুই ডিভোর্স নিয়ে নে।
বাবা বাবা, সারা জীবন গায়ে খেটে টাকাগুলো জমা করেছি, এখন সব তোকে দিয়ে দেবো নাকি? হ্যাঁ,
দিবি না মানে? হ্যাঁ, আমার মতন একটা কচি মেয়েকে বিয়ে করেছিস, তো টাকা দিবি না? দেখ শেফালি, বেশি কথা বলিস না, তোর এখন বিচার হবে, তোর কথা মতন তোর কাজ হবে না।
আমার বন্ধুকে ডেকেছি, দাঁড়াও ও আসছে।
তোর বন্ধু না ফোন তো আমি কারো ভয় পাই না।
ভয় পাওয়ার কোনো দরকার নেই, বিচারটা একদম ঠিকঠাক হলেই হবে।
এ কি দেখছি রে ফুটো? আর বলো না হাগুদা, চোর ধরা পড়েছে আজকে। মানে স্যার যা ব্যাপারটা বলছিল সেটা পুরোপুরি সত্যি? একদম সত্যি। চোরের দশ দিন, গৃহস্থের একদিন, একদিন একদিন তো ধরা পড়বেই না।
ফুটো না আসলে আজকে এই মালটাকে ধরতে পারতাম না।
বলি কি মুখ পোড়া, আমায় ধরে রেখেছিস কেন? আমি কি করেছি? আমায় ছেড়ে দেয় না তো? আমার রোদ্দুরের ভেতরে এখানে থাকতে ইচ্ছা করছে না। বলছি কি শেফালি, তুমি এরকম কাজটা করলে তোমার কোনো রকম লাগলো না? দেখ টাকমাথা হাগু, তুই বেশি জ্ঞান দিবি না, বুঝতে পেরেছিস? আমি কি করেছি রে? হ্যাঁ, অন্যায় করে আবার বড় বড় গলা। হ্যাঁ, কিসের অন্যায় করেছি রে? কিসের অন্যায় করেছি? তোরা দেখেছিস এই মালটার সাথে আমায় দেখেছিস? এটা উপর থেকে লাফ দিয়ে পড়েছে তোমার রুম থেকেই, উপর থেকে তো পাখিও পড়ে, তাই বলে কি সব আমার দোষ নাকি? তোমার মা বাবা আসছে রাস্তায় দেখলাম। ওদের ডেকে কি হবে? হ্যাঁ, ওদের কেন ডাকছো? বাবা বাবা, তোমার বিচার হবে তো তোমার মা বাবা থাকবে না? আমার কোনো বিচার নেই, আমি কোনো অন্যায় করিনি, আমার কোনো বিচার নেই।
বলছি কি পাদু আসেনি?
আসছে স্যার, আসছে।
পাদু না থাকলে ঠিক মতন বিচার হবে না।
ঠিক বলেছেন স্যার। বলছি কি আমার একটু ছেড়ে দাও না, আমি একটু বাথরুমে যাবো। আরাম যারা যা করবি এখানে বসে কর, কোথাও ছাড়াছাড়ি নেই তোকে। বলছি প্যান্ট ভরে করে দেবো? তুই প্যান্ট ভরে করবি না লুঙ্গি ভরে করবি সেটা তোর ব্যাপার, তোকে কোনো ছাড়াছাড়ি নেই। আরে বাবা সত্যি বলছি আমি পালাবো না, আমায় ধরে রাখো, আমি একটু বাথরুম করে নিই। কোনো ছাড়াছাড়ি নেই।
একদম ছাড়বে না ফুটো, মালটা যদি হাত ছাড়া হয়ে যায় তাহলে আর ধরা পড়বে বলে মনে হয় না কোনোদিন।
উলি বাবা, এ তো দেখছি দন্দিত কেত। বলছি কি পুতো কাকা, এই হালাম দাদা কোন জায়গাতে ধরিত? স্যারের ঘরের থেকে জাম্প করেছে আর নিচে আমি কপাত করে ধরে বসছি। আজকের বিচার আমি করবো, এর পুরো পিন্ডি তৎকায় দেবো। হ্যাঁ মানে আর কি আমাদের মাস্টারের বউর সাথে প্রেম করা, হ্যাঁ এত বড় থাওয়াত। এই চুনোপুটি মিনছে, হ্যাঁ তুই দেখেছিস আমার নামে উল্টো পাল্টা বলছিস কেন? আমারে কি তুমি ভুলে গেছো? তোমার একবেলা বিচার করেছি মনে ছিল না? এই ছেলেটার সাথে তোমার একটা ভিডিও দেখাইছিলাম, ভুলে গেছো? বলছি কি এই ছেলে, তুই কয় টাকা নিবি এসব কথা বলিস না, তুই আমার টাকা লোভ দেখাবি না শেফালি। তোর আজকে দেখ কি করলি দাঁড়া, তোর একবার অর্নিং দেওয়ার পরেও তুই এরকম কাজ করেছিস। হ্যাঁ তোর একদিন কি আমার একদিন। কি হলো পাদু, কি বললি তুই? কি ভিডিও দেখেছিস? তোমার এতলি কাকা সবাই দেখাবো। কি রে শেফালি, এখন মাথাটা নিচু হয়ে গেল যে?
কি রে শেফালি, পাদু আসলো আর তোর ফিউজ উড়ে গেল, কথা বলছিস না কেন? ছি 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 মা, শেষকালে তুই আমার মান সম্মানটা সব ডুবিয়ে দিলি। তোকে এখানে কে আসতে বললো? হ্যাঁ, তোকে আমি বলেছি আসতে? আমার খবর পাঠিয়েছে, তা আসবো না আমি? তোকে কতবার বলেছি এই বুড়ো ঢ্যাবনার সাথে আমার বিয়েতে দিস না, তাও জোর করে দিলি তো। এই শেফালি, একদম ভালোভাবে কথা বলবি। মার সাথে তুই তো গালি করতিস কেন? তোর মা ভালো মানুষ, হ্যাঁ, আর তুই তোর মার সাথে তুই তো গালি করতিস, কোথায় ভালো? হ্যাঁ, আমি কতবার বলেছি এই ছেলেটাকে আমি ভালোবাসি, এর সাথে আমার বিয়ে দিতে, হ্যাঁ, তা না জোর করে এই বুড়ো ঢ্যাবনার সাথে আমার বিয়ে দিল। কেন একটু আগে বললি যে তুই চিনিস না এই ছেলেটাকে? এখন আর কি আর বলবো? হ্যাঁ, এই মালটাকে কতবার বলেছি হ্যাঁ যে আমায় নিয়ে চলো নিয়ে চলো, হ্যাঁ শুনলোই না। আরে বাবা, আমার কাছে টাকা পয়সা নেই, তা আমি বিয়ে করে কি করবো?
বলছি তোমরা যখন একে অপরকে ভালোবাসো, হ্যাঁ, তাহলে আ- আমার সাথে কেন বিয়ে করার দরকার ছিল?
টাকার লোভে।
বাবা বাবা বাবা, কত সুন্দর বলে দিলে, কোনো রকম লাগলো না আমার জীবনটা নিয়ে ছিনিমিনি খেলতে।
আপনারা তো কম চুল করি না, বুড়ো বয়সে কেন বিয়ে করতে হবে?
আমারও তো দোষ আছে বটে, এই বয়সে বিয়ে না করাই ভালো ছিল।
ও বাবা রে বাবা, আজকে এই দিন দেখবো কোনোদিন আমি ভাবিনি। পাদু ভাইপো, তুই কি এই বিচারটা করতে পারবি? হ্যাঁ হ্যাঁ কাকা, না করলে কি হলো, হঠাৎ করে বিচার করে দেবো। বলছি আমার একটু থালো না, আমার বিশাল হাগু পেয়েছে। কোনো থালাথালি হবে না, চান্স পেলেই দৌড়ে পালাবি তুই, হ্যাঁ তোর কোনো থালাথালি নাই। আর কি তোকে নাম কেলান কেলাবো? না ভাই না ভাই, আমায় কেলিও না, একটু আগে ফুটো না ফুটো আমায় মেরেছে প্রচুর মার। ফুটো কাকার মারলে তো হবে না, এখন তোলে আমি মারবো, তোর তোকের ভিতর পা ঢুকাই দেবো। দালা থাম। সমাজের বুকে আর মুখ দেখানোর কোনো পরিস্থিতি থাকলো না।
আগু কিছু একটা করো তাড়াতাড়ি, এর বিচার করার ব্যবস্থা করো। আমি আর বাইরে এরকম দাঁড়িয়ে থাকতে পারছি না, লোকজন দেখে ছিছি করছে।
পাদু, তুই কি বিচার করবি না আমি করবো? আমি করছি বাবা, দালাও। এই টেপালির বার্তা বলো, তুই কি চাচ্ছে বল। আমি চাই বুড়ো আমার পঞ্চাশ লাখ টাকা দিক, আর আমি আমার এই বয়ফ্রেন্ডের সাথে পালাই চলে যাই। পঞ্চাশ লাখ টাকা জীবনে কোনো তোকে দেখিতি? দেখিনি বলেই তো চাই। মুখ দিয়ে ঘপাত করে বলে দিলি আর টাকাটা নিয়ে তুলে দেবি, তা কি হয়? তাহলে একটা কাগজে পঞ্চাশ লাখ বার লেখ, পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ লেখ। ও, অতবার লেখা যায়? অতবার যখন লেখা যায় না তা তাত কি করলি, লজ্জা করে না তোর? বিয়ে করেছিস তোর নিজের ইচ্ছায়, জোর করে তো বিয়ে দেয়নি। বিয়ের পরে তুই তোর মোটামুটি পুরোনো বয়ফ্রেন্ডের সাথে দেখা করা, হ্যাঁ কথা বলা, বালি ডাকা, এসব কি ঠিক? তা কি করবো, আমি যে ওকে ভালোবাসি। ভালোবাসি তাকে তো বলতে পারতি না, হ্যাঁ তো বিয়ে করার কি দরকার ছিল? আমার মা আমার মা জোর করে আমার বিয়ে দিছে। আমি তো ভাবিনি তুই বিয়ের পরে এরকম করবি, আমি তো ভেবেছি তুই বিয়ের পরে শুধরে যাবি, ঠিক হয়ে যাবি। মহা জটিল কেস তো। কোনো জটিল না, এক্ষুনি সলভ করে দিচ্ছি। বল তোর কি চাই? বললাম না আমার পঞ্চাশ লাখ টাকা দিলে পরে আমি বুড়োরে ছেড়ে দেবো। প্রথমে তো তোরে বলতি, বুড়ো বলবি না, ওটা আমাদের মাস্টার, হাই স্কুলের মাস্টার, বুঝতে পেরেছিস? আলতু ফালতু কথা বলবি বলে গুদুম করে ঘুষি মারবো তোলে, বুঝতে পেরেছিস? শোন, তুই এক কাজ কর, দশ কুড়ি হাজার টাকা নিয়ে মাস্টারে ঠেলে দে। দশ কুড়ি হাজার টাকা কি হয়? ঠিক আছে, দশ কুড়ি হাজার টাকা হবে না তো? তোর যে ভিডিও আছে আমার কাছে, তুই ওটাতে প্রেম করতেছিলি, সেই ভিডিওটা আমি সব লোককে দেখাই দিই, ঠিক আছে? না না না, এরকম করবে না। তাহলে আমি যা বলছি শোন, থার তোর দশ কুড়ি হাজার টাকা দেখতে, ওই টাকা নিয়ে তুই বিদায় হয়ে যা। হ্যাঁ বলছি কি, হ্যাঁ আমি বিয়ে করতে পারবো না, আমার বাড়ির থেকে আবার মারবে। হারামজাদা, হ্যাঁ কেন প্রেম করার সময় তোমার মনে ছিল না? হ্যাঁ তোমার বাড়ির থেকে মারবে? আমি এক টাকাও ইনকাম করি না, আমার বাড়ির থেকে আমার মা বাবা মারবে না এখন বিয়ে করলে। তাহলে আমি এখন কি করবো?
কি করবো আমি কি জানি, ওই বুড়োর সাথে থাকো। হারামজাদা পুরো মিনসে, হ্যাঁ আমার জীবনটা নষ্ট করে দিলি তো। হ্যাঁ বলি বিয়ে করবো এ করবো, আইফোন ফিফটিন ম্যাক্স কিনে দাও, হ্যাঁ তোর কথা মতন ওই বুড়োর আমি চাপ দিতে থাকলাম, হ্যাঁ এখন তুই বলছিস এই না এই, তারপরে এখন কি হবে বল?
আমি ওর সাথে সংসার করবো না, সারা জীবন একা থাকবো তাও ভালো।
থন থেপালি, দশ কুড়ি হাজার টাকা নিয়ে তুলে দা। ফটো দা, এক কাজ করলে হয়, এই মালটাকে জেলে ভর্তি করে দিলে কিরকম হয়? ঠিক বলি তো কাকা, মালটাকে দশ পনেরো বছরের জন্য জেলে পুরাই দাও। এ না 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 না, আমি জেলে যাবো না। তাহলে তুই আমার সাথে সংসার কর, না হলে কিন্তু তোর অবস্থা টাইট করে দেবো। ঠিক আছে, তোমার সাথে আমি সংসার করবো। দেখ রে কটকটি চুল, তোর দিকে আমি ভরসা করে আমি সবকিছু ছেড়ে এখন তোর সাথে আমি যাচ্ছি। হ্যাঁ দাঁতটি মানে এখনই যেতে হবে। বলছি কি স্যার?
হ্যাঁ বলো পাদু।
বলছি ছোট একটা অনুরোধ স্যার, দশ কুড়ি হাজার টাকা দিয়ে দেন আর কেস রফা দফা করে দেন।
বলছি দশ কুড়ি হাজার টাকা দেবো, কিন্তু কদিন পরে এসে যদি আবার এরকম বলে যে আমি সংসার করবো, এসব যেন না হয়, একবারে লিখিত পড়িত হোক।
হ্যাঁ দশ কুড়ি হাজার টাকা দিলে হয়, কমসে কম পঞ্চাশ হাজার টাকা দিন। তোলের মাল বলো গলা, এমনিতেই অপরাধ করলি তুই, আবার তুই টাকা থাকতি তোর লজ্জা করে না? হ্যাঁ হ্যাঁ দশ কুড়ি হাজার দিলেই হবে। হ্যাঁ ওই টাকা দিয়ে আমি কোনো না কোনো একটা ব্যবসা করে সংসার চালাবো। সব আমার পোড়া কপাল, ভেবেছিলাম মেয়েটা সুখে শান্তিতে সংসার করবে, এদিকে এসে তো সব সর্বনাশ করে দিল। তুই কেন এসেছিস মা? যা যা বাড়ি চলে যা। হ্যাঁ বাড়ি চলে যাই, এসব দৃশ্য দেখার থেকে আমি বাড়ি চলে যাই ভালো। বলছি কি ফুটো, আমি বাড়ি যাচ্ছি, তোরা যা ভালো বুঝিস তাই কর, আমার আর ডাকিস না রে, লজ্জা আমার মান সম্মান আমার নাক কাটা গেল। ঠিক আছে বান্ধবী তুই যা, আমি দেখছি কি করা যায়। আমার আর ডাকিস না রে, ডাকিস না। শোন পোড়ামুখী, আজকে থেকে তুই আমার মেয়ে না, হ্যাঁ যা পারিস তাই কর, আমার বাড়িতে কোনো সময় পা রাখবি না। শেষ পর্যন্ত তুই এরকম বললি মা? কাজে তুই এরকম করেছিস, তোকে কি বলবে? জীবন পুরো শেষ হয়ে গেল, একটা মাত্র মেয়ে, তা মুখে চুনকালি লাগাই দিল। তাহলে তার ওই কথাই রইলো, আপনি দশ কুড়ি হাজার টাকা দেন, এদের আমি সেটেলমেন্ট করে দিচ্ছি।
ঠিক আছে আমি টাকা দিচ্ছি, কিন্তু পাদু মনে রেখো যেন এ দুদিন পরে যেন আমার বাড়িতে আর কোনোদিন না আসে, সারা জীবনের মতন যেন একবার বিদায় নেয়।
বলছি তুই আমায় ছেড়ে দিবি না তো? না না আমি তোর ছাড়বো কেন, আমি তো তোর খুব ভালোবাসি। দেখিস তুই যদি আমায় ছেড়ে দিস না, তোর নামে পুলিশ কেস করবো, তুই সারা জীবন তুই জেলে বসে ভুগবি। বলছি না শোনা, এরকম করে না।
কিরে বন্ধু, বাড়ি না যেতে যেতে আবার ডাকলি আমায়? বন্ধু আমার সাথে বড় একটা ট্র্যাজেডি হয়ে গেছে। বৌদি কেমন আছো? কেমন আর থাকবে, তোর বৌদি তো সব সর্বনাশ করেছে। মানে?
মানে আবার কি থার, ও ওর বয়ফ্রেন্ডের সাথে রোজ দিন দেখা সাক্ষাৎ করে ছাদের অজান্তে।
এত বড় সাহস, দে তোর বয়ফ্রেন্ডটাকে দে, আমি হাজতে নিয়ে গিয়ে একদম ভালো মতো ধুয়ে দিত।
না স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, আমার কোনো দোষ নাই, এই শেফালি রোজ দিন আমার ফোন করে ডাকতো।
দাঁড়া বন্ধু, লেডিস পুলিশকে ফোন করছি, এক্ষুনি দুটোকে ধরে নিয়ে যাচ্ছি।
বলছি কি দারোগা বাবু ক্ষমা করে দিন, আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা চলে যাচ্ছি স্যারের জীবন থেকে।
কি বলছে স্যার এগুলো? বলছি হ্যাঁ বন্ধু, এর সাথে আমি সংসার করতে চাই না, এ চলে যাওয়াই ভালো। এদের কিন্তু একটা টাকা পয়সা দিবি না।
না না না, আমাদের টাকা পয়সা লাগবে না, আমাদের ছেড়ে দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ আমাদের কোনো টাকা পয়সা লাগবে না।
এরপরে যদি কোনোদিন এইখানে দেখি তোদের, তোদের দুজনকে একসাথে হাজতে ভরবো, আর এমন মার মারবো না তোদের সারা জীবনে শিক্ষা হয়ে যাবে।
ঠিক আছে স্যার ছেড়ে দিন, আমরা আর কোনোদিন আসবো না এখানে। হ্যাঁ আমায় ছেড়ে দিন।
ঠিক আছে, ওদের ছেড়ে দে বন্ধু, ওদের কাছ থেকে একটা মানে কাগজে কিছু লিখিত নিয়ে সিগনেচার করায় ছেড়ে দে বন্ধু। ঠিক আছে, তুই টেনশন নিস না, আমি আসি। পাজলামো করিস হ্যাঁ আমার বন্ধুর সঙ্গে, তোদের সাহস তো কম না, আজকে তোদের দেখ কি করি।
না স্যার মারবেন না স্যার, এক রাউন্ড হয়ে গেছে মার স্যার, হাত পা ব্যথা করছে সব। থাল এদের উচিত শিক্ষা দিন থাল, দুজনে ভালো মতন মার দিয়ে তারপর থালেন, এমনি থালবেন না।
অসভ্য মেয়ে ছেলে, আমার বন্ধুর জীবনটা নিয়ে খেলা করলে হ্যাঁ? ওর মতন সৎ মানুষ আমি এই পৃথিবীতে দেখিনি।
হ্যাঁ আমাদের থাল খুব ভালো।
হয়েছে রে বন্ধু, এদের বিদায় কর, আমি আর এখানে এইসব তামাশা দেখতে চাই না, লোকজন আমার উপর টিটকারি করছে, হাসছে। আরে তুই বন্ধু টেনশন নিস না, সব আমি ক্লিয়ার করে দিচ্ছি।
কি রে বোন, মুখটা এরকম করে আছিস কেন? দিদি আমার মনে জানো একটা সন্দেহ হচ্ছে। কিসের সন্দেহ বোন? মনে হচ্ছে কি আমরা টাকা পয়সা পাবো না। এ কি কুলক্ষণে কথাবার্তা বলছিস তুই? সত্যি দিদি সত্যি বলছি। কেন? এই দেখো পুলিশ স্টেশনে এখন কবজা করে নিয়েছে ফুটো, হাগু, পাদু আর ওই মাস্টার। হ্যাঁ সত্যি তো, আমাদের বিয়ের কোনো প্রমাণপত্র নেই, তাহলে এখন কি করা যায় বলো? তাই তো, আমি তো ভেবে দেখিনি। আর আমরা যে উকিল ধরবো উকিলও কিচ্ছু করতে পারবে না। তবু একবার উকিল মশাইয়ের সাথে কথা বলে দেখা যাক, দেখি কি হয়। চল দেখি উকিলের সঙ্গে কথা বলে দেখি কি বলে। এত বছরের কষ্ট সব শেষ হয়ে গেল, মাথায় চুলও নাই যে আবার একটা বিয়ে করব, আমি হিরোইন হবো, আমার জীবনটা তো পুরো আলকাতরা হয়ে গেল। চল দেখি উকিল মশাই কি বলে। স্যার বলছি কি দুটো কাস্টমার আসছে, পাঠাবো স্যার ভিতরে? অবশ্যই, কাস্টমার না হলে কি করে সংসার চলবে, তাড়াতাড়ি পাঠাও। আসেন আপনারা ভিতরে আসেন। নমস্কার স্যার। নমস্কার। মালগুলো মেয়ে না ছেলে বোঝাই যাচ্ছে না, আমার মতন টাক। নমস্কার স্যার। হ্যাঁ হ্যাঁ নমস্কার। বলছি কি চক্রধর, এনাদের জন্য কিছু ঠান্ডা আনার ব্যবস্থা করো। আজ্ঞে স্যার। স্যার না না, ঠান্ডার দরকার নেই স্যার, আমাদের প্রবলেমটা সলভ করে দিতে পারলেই হবে। বলো তোমাদের প্রবলেম বলো। স্যার আমার বড় যে এই পিছনে যে মহিলাটা দেখছেন এনার বড় সে। মানে একজন দুটো বিয়ে করেছে? হ্যাঁ স্যার, আমার অজান্তে একে বিয়ে করেছে, আর একে বিয়ে করেছে উল্টো পাল্টা আমার নামে ভুলভাল বলে। তারপরে? তারপরে আমরা এখন আমার স্বামীর ঘর করতে চাই না, আর ও লটারিতে অনেক টাকা পেয়েছে, এক কোটি টাকা। এক কোটি? হ্যাঁ স্যার। কেসটা তো অনেক ঘাপলা আছে, অনেক টাকা লুটা যাবে। হ্যাঁ তারপর বলুন। বলছি কি আমরা এখন বলেছি কি ওই টাকা আমাদের অর্ধেক অর্ধেক দিয়ে দাও, আমরা সংসার করবো না, তো ও দিতেই চাইছে না। ও দেবে বাবা দেবে, আমার নাম অ্যাডভোকেট রায়। স্যার আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু কোনোভাবে টাকাটা আদায় করতে পারছি না। শোনো দেখো, টোয়েন্টি পার্সেন্ট আমার লাগবে, মানে কুড়ি লাখ টাকা আমার লাগবে, আমি তোমাদের টাকা আদায় করে দেবো। স্যার অত তো দিতে পারবো না স্যার, দশ থেকে পনেরো দিতে পারবো। ঠিক আছে, ওকে ডান। বলছি কি কালকে তোমাদের বিয়ের ছবি, তোমাদের রেজিস্ট্রি হয়েছে সেসব কাগজপত্র নিয়ে এসে আবার এখানে সাবমিট করে দেবে। স্যার কিচ্ছু নেই। কিচ্ছু নেই মানে? স্যার আমাদের বিয়ের ফটো কিচ্ছু নেই, আর রেজিস্ট্রির কাগজও নেই, আমরা রেজিস্ট্রি করিনি। বাবা বাবা ভালো কাজ করেছো। স্যার ওইরকম আনপড় টাকলু মালের সাথে বিয়ে করায় কেউ রেজিস্ট্রি করে নাকি? আর আমরা তো জানতামও না ওই টাকলু মাল এক কোটি টাকার সম্পত্তি মালিক হবে। হকারি করে খাতো, দিন আনে দিন খায়, তার জন্য আর আমরা এত কিছু ভাবিনি। তার জন্য বিয়েতে কোনো ক্যামেরা, কোনো ফটো কিচ্ছুই ছিল না। এ তো মহা জটিল কেস। হ্যাঁ স্যার, আর এই কেসের সাথে বড় বড় লোক যুক্ত আছে। কে কে? ওই হাই স্কুলের মাস্টার আর ওনার বন্ধু সিআইডি পুলিশ। তাহলে এ কেস আমি আর পারবো না, হেরে যাবো, বুঝতে পারছো? আমাদের হবে না। কেন স্যার পারবেন না? আরে বাবা, তোমাদের কাছে কোনো প্রমাণ নেই, কোনো কিচ্ছু নেই, আর উপর থেকে পার্টি অত স্ট্রং, তাহলে কি করে হয়? আর ওদের কাছে টাকা পয়সা অনেক আছে, ও জিতা মুশকিল। তাহলে স্যার এখন কি করবো? তোমাদের ফ্রিতে একটা অ্যাডভাইস দিচ্ছি, ওদের হাত পাও ধরে যা দেয় বুঝেছো তাই নিয়ে কেটে পড়ো। স্যার আমার স্বপ্ন আমি সিনেমার হিরোইন হব। হিরোইনের ক্যাতায় আগুন, তোমাদের কাছে কিচ্ছু নেই প্রমাণপত্র, তা কি করে হবে বলো? স্যার বলছি আপনি কোনো জালি প্রমাণপত্র বানিয়ে দিতে পারবেন না?
মার খাবো নাকি এসব আলতু ফালতু কাজ করে? ও পার্টি কত স্ট্রং দেখেছো, আবার সিআইডি পুলিশও আছে, আর মাস্টারের অনেক জানাশোনা আছে। আমি এসব কিছু করতে পারবো না। তাহলে স্যার আমরা এখন কি করি? বললাম না ওদের হাত পা ধরে ওরা যা দেয় তাই নিয়ে সন্তুষ্ট হয়ে পালাও। স্যার কোনো রাস্তা নেই? না না কোনো রাস্তা নেই। তোমাদের যদি কাগজপত্র থাকতো তাহলে আমি লড়তে পারতাম। তাহলে এখন কি হবে স্যার? ওই বললাম না হাত পা ধরে যা দেয় তাই নিয়ে কেটে পড়ো। চলো দিদি চলো, সব শেষ। যদি বিয়ের সময় ফটো তুলতাম তাও কাজ হতো। এই কোল্ড ড্রিঙ্কস ক্যান্সেল। এতদিন পর একটা কেস হাতে পেলাম, তাও ফসকে গেল, নাহলে অনেক টাকা ইনকাম হয়ে যেত, সারা জীবন বসে বসে খেতে পারতাম। এরকম একটা কেসও আসে না, আর আজকে আসলো জীবনে প্রথমবার, তাও হাতছাড়া হয়ে গেল। আর কি করবো, ভালোই হয়েছে, শুধু শুধু ফালতু কেসে হাত দিয়ে হাতে গন্ধ হয়ে যেত। আর কি করবো দেখি কোনো ডুপ্লিসিটি কেস পাওয়া যায় নাকি। দিদি আমার মাথায় একটা বুদ্ধি আসছে দিদি, কোনো বুদ্ধিতে কাজ হবে না, টাকা আর পাওয়া যাচ্ছে না। টাকা এখন পুরো একদম জায়গা মতন পৌঁছে গেছে পুলিশ স্টেশনে, এখন আর টাকা পাওয়া যাবে না। ঠিক বলেছো, তার জন্য আমার কাছে একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি বল? বলছি দিদি টাকা তো পাওয়া গেল না, কিন্তু হাগু পাদু আর এই ফুটো এই তিনটের অবস্থা মিটিয়ে দিয়ে আমরা এখান থেকে কেটে পড়বো, কি বলো? ঠিক বলেছিস, এখন অন্য জায়গায় যেয়ে কোনো না কোনো ব্যবসা করে খাটিয়ে হবে। হিরোইন ফিরোইন তার হওয়া হবে না, কিন্তু যাওয়ার আগে করার বালি চাপা দিয়ে যাবো। আজকে রাত্রে এদের খেলা দেখিয়ে দেবো। টাকা আর পাওয়া যাবে না, টাকা পুরো গায়েব হয়ে গেছে। তাহলে আজকে রাত্রে ওই ইসের দোকান থেকে ইঁদুর মারা বিষ কিনে নিয়ে এই তিনটেকে খাইয়ে দিয়ে মোটামুটি সব ফিনিশ করে দিয়ে আমরা রাত ভরে পালিয়ে যাবো। ঠিক বলেছ, আজকে এই হাগু পাদু ফুটোর শেষ রাত। কালকে সকালে আর এরা পৃথিবীর মুখ দেখতে পারবে না। টাকা আমরাও পাবো না, ওদেরও পেতে দেবো না। আমাদের সাথে ফাজলামি। আমার নাম শাকচুন্নি, আমার নাম কাল নাগিনী। যে টাকা আমরা পাইনি সে টাকা ওদের উপভোগ করতে দেবো না, দেবো না তাই দেবো না। চল বোন, আজকে বদলা নিতেই হবে, প্রতিশোধ। টাকা যখন পেলাম না, বদলা তখন নেবই নেবো। একদম দিদি।
ঠিক আছে বন্ধু, তাহলে আমি আসি। অনেক অনেক ধন্যবাদ বন্ধু, তুই না আসলে আজকে ওদের অনেক টাকা দিতে হতো। কোনো চাপ নেই, কোনো সমস্যা হলে তুই খালি একটা ফোন করবি, তোর বন্ধু হাজির। কোনো দুঃখ করিস না বন্ধু, তোর জন্য ভালো একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দেবো। না ভাই, আমার আর বিয়ে করার দরকার নেই, স্বাদ মিটে গেছে আমার। এর পরের জন্য যে ভালো হবে তার কোনো গ্যারেন্টি নেই।
একদম ঠিক কথা বলেছেন স্যার, আপনার এই মতে আমি একমত। হ্যাঁ স্যার আমিও একমত। আমি দুটো বিয়ে করে জানি তো জীবন পুরো একদম অন্ধকার। তার জন্য ভাবিতে ঘুলা আমিও বিয়ে করবো না।
তোর এখন বিয়ে করার বয়স হয়েছে পাদু?
না তার একটা গার্লফ্রেন্ড ছিল, মনে মনে ভাবিছিলাম হলেই বিয়ে করবো, কিন্তু ওই মালটা আমার ধোকা দিতে।
মানে এই বয়সে গার্লফ্রেন্ড? কে রে পাদু?
না তাহলে তুই আলকি মারলাম তার।
বলছি আমাদের স্কুলের কেউ না তো?
আর না তার এমনি আলকি মারি দিতে স্যার।
দেখি সেই সব এই বয়সে করবি না কিন্তু, পড়াশোনায় তুই খুবই ভালো, পড়াশোনায় মগ্ন দে, ভালো একটা চাকরি পাবি।
হ্যাঁ আমি বলয় থালের মতন অপিতাল হবো।
ঠিক আছে পাদু, ভালো করে পড়াশোনা করো। আমি শুনেছি নাকি তোমার মাথায় অনেক বুদ্ধি। আরে বন্ধু বলিস না, এই তো আমার কতবার বাঁচালো, এবারও তো আমার বাঁচিয়েছিল। পঞ্চাশ লাখ টাকা চাইছিল, সেখান থেকে দশ কুড়ি হাজার সেটেলমেন্ট করে দিয়েছিল ওই পাদু। কি বলিস? আরে দেখতে ছোট হলে কি হবে, ওটা একটা অ্যাটম বম।
কি বলেন স্যার?
হ্যাঁ, ওর মাথায় খুবই বুদ্ধি। ঠিক আছে বন্ধু, আমার ডিউটি টাইম হচ্ছে, আমি আসি। হ্যাঁ, কোনো অসুবিধা হলে একবার খালি ফোন করবি, বাকি সব আমি দেখে নেবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের টাকা আজকে রাত্রের ভিতরে ঢুকে যাবে, বুঝতে পেরেছো? ও সব ফর্মুলা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন একটা মোটামুটি ওই সার্ভারের লোক আসলে পারে সব ডাটা ট্রান্সফার করে দেবে, তোমাদের টাকা সব পেয়ে যাবে। ঠিক আছে? টাকা পাওয়ার আট দিনের ভিতরে কিন্তু টাকা উঠাবে না, বুঝতে পেরেছো? আট দিন পরে তুলতে পারবে।
ঠিক আছে স্যার।
স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আসি তাহলে আমি। হ্যাঁ, আর কোনো অসুবিধা হলে ফোন করো।
অবশ্যই স্যার। স্যার আপনার বন্ধুটা না খুব ভালো, এরকম ভালো মানুষ খুবই কম দেখা যায়, বেশিরভাগ লোকই তো টাকা ঘুষ খায়, তা তো আপনার বন্ধুটা খুবই ভালো।
আরে হাগু, সব মানুষ এরকম খারাপ হয় না, অনেক মানুষ ভালোও থাকে।
হ্যাঁ তা ঠিক বলেছেন। আজকে স্যার আপনার জন্য কি আর একটা ভালোটা মেয়ে রাখবো?
নমস্কার ফুটো, নমস্কার, আমার আর দরকার নেই। আজকে আমি বিশাল হ্যাপি, আমি তোমাদের আজকে বিরিয়ানি খাওয়াতে চাই।
কি বলছেন স্যার, আপনার বউ চলে গেছে আর আপনি খুশি?
ওরে বাড়ি থেকে ডাইনির বিদায় হলো, খুশি হব না? তোমরা যদি সাহায্য না করতে ও আমার সব টাকা লুটপাট করে পালাতো।
একদম স্যার, ভালো হয়েছে, যা হয় ভালোর জন্য হয়। ও যদি থাকতো না সবকিছু আপনার বিষয় সম্পত্তি সব নিজের নামে লিখে নিত।
আরে সেদিনই বলছিল যে আমার নামে এ বাড়ি গাড়ি করে দাও।
বলছি স্যার দেখেছেন আজকাল মেয়েরা কি শয়তান হয়?
বলছি কি পাদু, আজকে তুই আমার কাছে থেকে যা।
তাহলে আপনার কাছে থাকবো, আমার ভয় করে আপনাদের দেখলে।
আরে বাবা না রে, আজকে আমার মোটামুটি মনটা একটু ভালো আছে, আবার একটু টেনশনে আছে। ওরা আবার রাত্রেবেলা জানলা দিয়ে আসবে না তো?
স্যার আজকে আপনি টেনশন নিচ্ছেন কিসের জন্য? আজকে আমরা সবাই থাকবো আপনার বাড়ি, কোনো ভয় নেই।
তাহলে তো খুব ভালোই হলো। দেখি আমি পটাপট করে বিরিয়ানি অর্ডার করি, সবাই খেয়ে দিয়ে এক জায়গায় মস্তি করে শুয়ে পড়বো, ঠিক আছে? উপর থেকে কালকে ছুটি, কোনো সমস্যা নেই। আজকে মোটামুটি পার্টিটা ভালোই হবে।
হ্যাঁ স্যার, সব আপনার ইচ্ছা। স্যার বলছি কি, যদি কোনো রকম ফাজলামিতি করে ওরা, আপনি খালি শুধু আমরা ফোন করবেন, বাকি সব আমি দেখে নেব।
তারপরে পাদু, আমি তো একাই থাকি, তুমি যদি পড়াশোনার কোনো সমস্যা হয় আমার কাছে এসে এখানে থাকতে পারো।
না তাহলে আমার বাড়ি দুজনে আরো লোক আছে, আমার একটা অ্যাসিস্ট্যান্ট আছে আর আমার একটা মামা আছে, টম্পা মামা।
আরে আমার বাড়ি অনেক জায়গা, ওরাও থাকতে পারে, কোনো সমস্যা নেই। আর তোমরা যদি থাকো আমার আর একা একা লাগবে না, বোরিং লাগবে না, খুব ভালোই লাগবে। ওই পাশের রুমটা তোমরা থাকতে পারো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে তাহলে ভেবে চিনতে বলবো। হ্যাঁ পাদু, তুই যদি এখানে থাকিস ভালোই হয়, স্যার তোকে পড়াশোনা সবসময় দেখিয়ে দিতে পারবে। হ্যাঁ পাদু কাকা, তুই এখানে থেকে যা, তুই এখানে থাকলে ভালো থাকবি। ওখানে কান লাগেনি শাকচুন্নির যে জ্বালা যন্ত্রণা, সারাক্ষণ চেঁচামেচি, তোর পড়াশোনা ডিস্টার্ব হবে। ওর থেকে ভালো তুই স্যারের কাছে থেকে যা। হ্যাঁ এখন আমি ঠিক করে বলতে পারতেছি না, আমার এক দুই দিন সময় লাগবে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই পাদু, তুমি ভেবেচিন্তে বলো। আজকে আমি ভীষণ খুশি, আমার জীবন থেকে ডাইনির বিদায় হলো।
যাক বাবা, বেঁচেছেন স্যার। আমার দুটো ডাইনি যদি বিদায় হতো আমিও মোটামুটি গঙ্গা স্নান করে আসতাম। এমনি বিদায় হয়ে যাবে বাবা, যখন ওরা টাকা পাবে না বুঝতে পারি তো, এমনি বিদায় হয়ে যাবে।
একদম ঠিক বলেছে পাদু, ওরা যখন বুঝবে যে ওরা টাকা পাবে না, অটোমেটিক তোমার বাড়ি ছেড়ে চলে যাবে, দেখে নিও।
পাদুকে নিয়ে স্যার টেনশন, সবসময় ওরা পাদুকে মারতে চায়, জানে যে পাদুর মাথায় খুব বুদ্ধি, এর জন্য পাদুকে মারার জন্য চেষ্টা চলছে।
তার জন্য বলছি পাদু যদি আমার বাড়িতে থাকে একদম সেফ থাকবে, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে স্যার, আমরা বাড়ি গিয়ে ভেবে দেখবো।
এক কাজ করো, তোমরা এখানে বসো, আমি দেখি অনলাইনে অর্ডার করি বিরিয়ানি।
স্যার বলতে কি, বালি আমার দুইজন রইতে, ওই দুইজনদের ডেকে নেবো?
হ্যাঁ হ্যাঁ, এক কাজ করো, ওদেরও ডেকে নাও।
ঠিক আছে তাহলে আমি বাড়ি গিয়ে ডেকে নিয়ে আসি। না ভাইপো, তোর যা লাগবে না, আমি যাচ্ছি। ঠিক আছে পুতু কাকা, ডেকে নিয়ে তো ওদের লাল বাতালে চম্পা মামালের দুইজনের ডেকে নিয়ে তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আজকে আমি ভীষণ খুশি। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার সাথে, লা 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 লা।
তোর জন্য সবকিছু শেষ হয়ে গেল, আর দুটো দিন ধৈর্য ধরতে পারলি না। হ্যাঁ, বুড়োর সব সম্পত্তি বিষয় সম্পত্তি লিখে নিয়ে সব তোর কাছেই তো চলে আসতাম। আমি কি জানি হ্যাঁ, নিচে এখানে ফুটো থাকবে? তাছাড়া তুমি তো ফোন করে ডেকেছো আমায়, আমি তো আসিনি। তা গবেড নামার সময় দেখতে হয় না নিচে লোকজন আছে কিনা? আর যখন ধরলো গুদুম গাদাম করে ঘুষি মেরে পালাতে পারলি না? আরে বাবা, এমন ভাবে ধরেছে আমি বেরোতেই পারছিলাম না। এখন চলো তোমাদের বাড়ি গিয়ে থাকি, আর কি করবো। বলছি কি আমার না ভীষণ ভয় করছে, বাবা যদি আমায় বকে। ও বাবা, বাবারে বিশাল ভয় পায়। আমার বাবা কি রাগি জানো? এখন আমি কি বলবো সেটাই ভাবছি। চল তাহলে আমরা বাইরে কোথাও গিয়ে সেখানে ঘর ভাড়া করে থাকি। তার জন্য তো টাকার দরকার, টাকা কোথায় পাবো? আর বাবা যদি জানে যে তোমার আগে বিয়ে হয়েছে তারপরে তোমার নিয়ে আসছি, তাহলে তো আমার পুরো একদম শেষ করে দেবে। তাহলে এখন কি হবে? কি হবে চলো বাড়ি গিয়ে দেখা যাক কি হয়। বাবারে বলবো এমন একটা বান্ধবী হয়। এখন আমার বান্ধবী বলে তোদের বাড়িতে আশ্রয় দিবি? আরে প্রথমত বান্ধবী বলি, তারপরে আস্তে আস্তে বাবা মাকে বুঝিয়ে তারপরে আমরা বিয়েটা করে নেবো। যা পারিস কর, আমার কিন্তু আর ভাল লাগছে না, তাড়াতাড়ি চল। তোমার ভাল লাগছে না, আমার টেনশনে এদিকে কাজ হয়ে যাচ্ছে। কেন, প্রেম করার সময় তো অনেক ডায়লগ দিয়েছো, তোমায় আমি রাজরানী করে রাখবো, আকাশের চাঁদ ধরে এনে দেবো, আর এখন সব হয়ে গেছে হাওয়া টাইট। আর বলার সময় অনেক কিছু বলা যায়, বুঝতে পেরেছো? এখন বুঝতে পারছি কত ধানে কত চাল। তার মানে তুই আমার সত্যিকার ভালোবাসিস না? আরে বাবা ভালো তো বাসি, কিন্তু এখন বাবাকে হ্যান্ডেল করবো কি করে? পুরা মুখো, হ্যাঁ বাবার হাতে ভয় পালে হয়, আর ইনকাম করিস না কিচ্ছু। প্রেম করার সময় তো বড় ডায়লগ দিতিস, তোমার আমি রাজরানী করে রাখবো, হিরোইন বানায় রাখবো, চান তারা এনে দেবো, হ্যাঁ আর এখন? আরে বাবা আমি ছেলে পটাতে গেলে এসব বলতে হয়। দেখ এখন কেমন লাগে। হ্যাঁ বুড়োর সব সম্পত্তি নিয়ে গেলে সারা জীবন দুজনে বসে বসে খেতে পারতাম। তোমার জন্যই তো, তুমি না ডাকলে তো আর এই ঘটনা ঘটতো না। হয়েছে, অনেক জ্ঞান দিছো, এখন চলো বাড়ি। ওদিকে আমার মা তো আমার বাড়ি থেকে বিদায় করে দিছে, বলি তার বাড়ি আসবা না। সব দিকে টেনশন, এখন কি যে করি। চল তোর বাবারে সবকিছু খুলে বল। এ না না না, আমার বাবার আমি সবকিছু বলতে পারবো না, আমার বাবা আমার খুব মারবে। এত ভয় করো তা আবার প্রেম করো কিসের জন্য? আমি তো বুঝতে পারিনি কেসটা এত দূর যাবে। মানে তুই কি বলতে চাইছিস? কিছু না কিছু না, চলো তুমি চলো। টুকি থাকতে ভূতি কিলায়, কেন যে মালটা ডাকতে গেলাম, ভালোই ছিলাম, আরামে খাচ্ছিলাম দাচ্ছিলাম, আজকে বাড়ি গেলি যে কি হবে কে জানে। প্রেম করেও জ্বালা, আর কি বলবো। বলছিলাম জানু, তুমি যদি তোমার বাড়ি চলে যেতে তাহলে ভালো হতো না? তখন কি বললো আমার মা শুনিসনি? তোমার মার হাত পায়ে ধরে তুমি মোটামুটি একটু রাজি করিয়ে নিতে। আমার মা রাজি হবে না, আমার মার মান সম্মান পুরো নষ্ট করে দিয়েছি, এখন তোর বাড়ি যেতে হবে আমার। দেখো না, তোমার বাড়ি গিয়ে আমিও হাত পা ধরে তোমার মাকে বলতাম মেয়েটাকে আর কদিন রাখেন, আমি একটু চাকরি বাকরি পেলে তারপরে বিয়ে করে নেবো। অত খায় না, তুই চল এখন তোর বাড়ি নিয়ে চল। তোর জন্যই সব ঘটনা ঘটেছে, এখন এইসবের দায়ী তুই, এখন তুই আমায় এখন বিয়ে করবি, চল। জীবনটা পুরো আলকাতরা হয়ে গেল রে। জানি না বাড়ির থেকে বাবা কি বলবে, আজকে মনে হচ্ছে বাড়ির থেকে আমারও বের করে দেবে। কেন যে শুধু শুধু প্রেম করতে গেছিলাম, এখন জীবনটা পুরো আলকাতরা হয়ে গেল।